মৃত্যুর বেশ কিছুদিন আগে থেকেই পলাশ সুস্মিতার মাঝে একটু মনোমালিন্য হয়ে যায় আর সেটা হচ্ছে পলাশের মা আরতি সাহাকে নিয়ে পলাশের মা সুস্মিতাকে ডিভোর্স দিতে বলে আর সেটা সুস্মিতা নিজ কানে শুনতে পায় মা ছেলের কাছে বলছে ডিভোর্সের কথা পলাশ তো সুস্মিতাকে বলতে পারেনি ডিভোর্সের কথা পলাশ বলছে সুস্মিতাকে তুমি বাবার বাড়িতে গিয়ে কিছুদিন থেকে আসো আর আমি নিজে গিয়ে তোমাকে নিয়ে আসবো আর সুস্মিতা বাবার বাড়ি যেতে রাজি হয়নি সে নিজকানি শুনতে পেয়েছে ডিভোর্সের কথা তাকে ডিভোর্স লেটার পাঠানো হবে বাবার বাড়ি যাওয়া নিয়ে বেশ কিছুদিন ধরে একটু মনোমালিন্য হয়ে যায় পলা সুস্মিতার মাঝে এদিকে মা প্রেসার দিয়ে যাচ্ছে সুস্মিতাকে বাবার বাড়ি পাঠাতে আর সুস্মিতা যেতে চাইছে না সেটা নিয়ে পলা শাহ মানসিকভাবে ভেঙে পড়ছেন লাস্ট বারের মতো সুস্মিতাকে বাবার বাড়িতে যেতে বলে পলা অফিসে চলে যায় ওটাই ছিল পলাশ সাহা এবং সুস্মিতার শেষ কথা এবং শেষ দেখা ছিল মৃত্যুর ঠিক পাঁচ মিনিট আগে পলাশ সাহা সুস্মিতাকে ফোন করেছিল মৃত্যুর আগে পলাশ সাহা ফোনে কাউকে কিছু বলে গেল না কেন জানিয়ে গেল না কেন এটা নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে তখনই মুখ খুলল পলাশের স্ত্রী সুস্মিতা সাহা তো পলাশ বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আলোচনা ও সমালোচনায় যখন সাহার মৃত্যুর ঘটনা উঠে এসেছে তখন সবাই বলে পলাশ সাহা কেন মৃত্যুর আগে কাউকে কিছু জানিয়ে গেল না এক পর্যায়ে সুস্মিতা মুখ খোলেন সে জানান মৃত্যুর ঠিক পাঁচ মিনিট আগে পলাশ আমাকে ফোন দিয়েছিল তার সাথে আমার মৃত্যুর ঠিক পাঁচ মিনিট আগে কথা হয়েছিল মৃত্যুর আগে পলাশাহা সুস্মিতার সাথে খুব অল্প সময়ে কথা বলছিল সে বলছিল আমি আর পারলাম না রে আমার ধৈর্য শেষ হয়ে গেছে আমায় ক্ষমা করে দিস এই কথাটি বলার পরে সাহা ফোনটা কেটে দেয় সুস্মিতা সাহা বারে বারে ফোন ডায়াল করে কিন্তু সুস্মিতা সাহার ফোনে কথা বলার পর ফোনটা বন্ধ হয়ে যায় বারবার চেষ্টা করেও সুস্মিতা সাহা পলাশ সাহার সাথে যোগাযোগ করতে পারেনি সুস্মিতা তারপরেও বোঝেনি এটাই হবে পলাশ সাহার সাথে তার শেষ কথা বারবার যখন ফোন করছিল তখন পলাশ সাহার ফোনটা বন্ধ হয়ে গেছে এরপর থেকে সাহাকে আর ফোনে পাওয়া যায়নি সুস্মিতা শতবার চেষ্টার পরেও কথা বলতে পারেনি আর ফোন দিতে পারেনি এখন অনেকেই বলছে মানুষ যাকে বেশি ভালোবাসে বেশি পছন্দ করে শেষ সময় নাকি তার কাছেই ফোন দেয় পলা সাহা হয়তো বা সুস্মিতাকে বেশি ভালোবাসত এজন্য শেষ সময় তার ভালোবাসার মানুষ সুস্মিতাকে জানিয়ে গেল সুস্মিতা আরও বলছে তার সাথে আমার আরও কথা হয়েছিল খুবই অল্প সময় সে সময় সে আমাকে আরও বলছিল তুই ভালো থাকিস পারলে সব কিছু ভুলে যাস সুস্মিতা তখনও বুঝতে পারেনি এটাই হবে শেষ কথা বলা তাকে ভুলে যাওয়া মানে সাহা তাকে এটাই বোঝাতে চেয়েছিল চিরদিনের জন্য যাতে সুস্মিতা তাকে ভুলে যায় এটাই সাহা বোঝাতে চেয়েছিল কিন্তু সুস্মিতা একবারও সে বিষয়টি বুঝতে পারেনি সুস্মিতা বারবার কান্না করছে আর এটাই বলছে যদি আমি একবার বুঝতাম তুমি আমায় ছেড়ে চলে যাবে তাহলে আমি যেভাবেই হোক তোমাকে আমার কাছে রেখে দেওয়ার চেষ্টা করতাম কোনোভাবে আমি তোমাকে আমার কাছ থেকে দূরে যেতে দিতাম না এখন বারবার সুস্মিতার কানের কাছে সাহার চলে যাওয়ার শেষ মুহূর্তের সেই কথাগুলো যে কথাগুলো ভেবে ভেবে সুস্মিতা অসুস্থ হয়ে পড়ছে এবং বারবার কান্নায় ভেঙে পড়ছে এবং সুস্মিতা একইভাবে আত্মনাদ করে বলছে কোনো দিন আমি বুঝতে পারিনি তুমি আমায় ছেড়ে চলে যাবে কেন তুমি আমাকে একবার বললে না আমি সব কিছু ঠিক করে নিতাম সুস্মিতা একই কথা বারবার বলছে এবং অসুস্থ হয়ে পড়ছে শেষ সময় মানুষ তার ভালোবাসার সেই প্রিয় মানুষটির সাথেই কথা বলে তাকে কিছু বলে যেতে চায় যেমন পলাশ সাহা সুস্মিতাকে তার ভালোবাসার কথা এবং তার শেষ মনের কথাটি বলতে চেয়েছিল তো ভিওয়ার্স পলাশ এবং সুস্মিতা সাহার শেষ কথা শুনে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন